টলিপাড়ার জনপ্রিয় তারকা দম্পতি যশ এবং নুসরাত, তাদের সন্তান ঈশানকে একবার দেখার জন্য বহুদিন ধরে অপেক্ষায় ছিলেন তাদের ভক্তরা। অবশেষে দেখা মিলল ঈশানের। গত ৫ই মে কোয়েল মল্লিকের ছেলে কবিরের জন্মদিনে ভিডিওতে এক ঝলক দেখা মিলেছিল ঈশানের, যদিও ভালোভাবে দেখা যায়নি ঈশানকে। অবশেষে মাতৃদিবসের দিন দেখা মিলেছে ঈশানের। Nusrat Jahan নিজেই পোস্ট করেছেন তার ছেলের সাথে আদুরে ছবি। ছোট্ট ঈশানের ছবি দেখে বেজায় খুশি তাদের ভক্তরা। ছেলের ছবি প্রকাশ্যে না আনার বিষয়ে এক সাক্ষাৎকারে নুসরাত বলেছিলেন, ক্যামেরার সামনে আসেনি বলেই তো আমার দুই ছেলে সাধারণ শিশুদের মতো বড় হচ্ছে। তবে তারকা সন্তানদের দেখার জন্য মুখিয়ে থাকেন সাধারণ মানুষ, তাই অবশেষে সেই আশা তাদের মিটল। ঈশানের জন্মের আগে থেকেই তাকে নিয়ে অনেক বিতর্কের মুখে পড়েছিলেন তার বাবা মা। হঠাৎই শোনা যায় মা হতে চলেছেন নুসরাত। সেই সময় সকলেই জানতেন তিনি নিখিল জৈনের স্ত্রী। তবে নিখিল বলেন তিনি নুসরাতের সন্তানের বাবা নন। তারপরই বিতর্ক শুরু হয়। নুসরাত বলেন নিখিলের সঙ্গে বিয়ে অবৈধ। সেই সময় শোনা যায় প্রেগনেন্সির সময় নুসরাতের খেয়াল রাখছেন যশ, এমনকি হাসপাতালে ডেলিভারির সময়ও ছিলেন যশই। তাই যশই যে নুসরাতের সন্তানের বাবা সেই নিয়ে নিশ্চিত ছিলেন অনেকেই। অনেক পরে ঈশানের বার্থ সার্টিফিকেট প্রকাশ্যে আসে এবং নিশ্চিত হওয়া যায় যশই ঈশানের বাবা। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।